সকাল 5:30টায় ঘুম থেকে উঠলাম। প্রত্যেক দিনই আমি ঘুম থেকে উঠলে মানে গোল ঘরের দরজার দিকে আর এই ঘরের দরজার দিকে লক্ষ্য করি যে তালাটা ঠিক মতো আছে নি। তারপর সকালবেলা উঠা দেখি তা, চাইতে চাইতে দেখি তা দরজার তালা, দরজা খোলা, তালাও ভাঙা। একটা চিৎকার দিয়ে আইয়া হের বাবা ডাক দিলাম যে, "দেখো, এ সর্বস্ব শেষ হয়ে গেছে।" আর হের বাবা দৌড়ে এসে ঘরে এসে তো চিৎকার করলাম, এ ভাইয়া দেখলো। এরপর সব কিছু দেখলাম যে এরপর কতক্ষণ পরে দেখি যে মেয়েটারে বলতাছে যে সাইকেলটা আছে নি, যে এরপর কয়, "না মা, সাইকেলটাও নাই।" তো এরপর দেখি এখানে রাবারও নাই, ঘর উলট পালট, ফ্রিজ খোলা, এই আর কি।
কি কি নিছে?
এমনি রাবার নিছে, তারপর বিছানা নিছে, টাকা ছিল, এগুলি নিছে।
আর কি নিছে?
এমনি ইয়ে, কি জানি কয়, হের বাইসাইকেলটা নিছে।
বাইসাইকেল আছে?
নতুন বাইসাইকেল আছিল।
কি নাম এই জায়গাটার?
এই জায়গার নাম বিশালগড় রঘুনাথপুর।
কি নাম বাড়ির মালিকের?
অজিত কুমার সাহা।
কি মনে হয়, যদি রাতের আঁধারে যদি পুলিশের টহলদারি যদি থাকতো অত্র এলাকায়, তাহলে কি এরকম ঘটনা
এরকম হতে পারতো না।
আপনার কি চান এখন?
এখন এটার বিচার চাই আর কি।